নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণী ষষ্ঠ অধ্যায় দিয়ে আলোচনা শুরু করব এবং তোমাদের অষ্টম শ্রেণী ষষ্ঠ অধ্যায়ের আগে পঞ্চম অধ্যায় আমার আলোচনা শেষ হয়ে গেছে কিন্তু, এবং তার প্রশ্ন উত্তরও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তাই যারা তোমরা এখনো দেখোনি আমার চ্যানেলে সার্চ করো, পেয়ে যাবে। আজকে আমি ষষ্ঠ অধ্যায় দিয়ে আলোচনা শুরু করব। আর ষষ্ঠ অধ্যায়ের বিষয়বস্তু কি? ভারতবর্ষের জাতীয়তাবাদের বিকাশ। জাতীয়তাবাদ ইন্ডিয়াতে ন্যাশনালিজমে যে ডেভেলপ করেছিল সেইটাই কিন্তু ক্লাস এইটের চ্যাপ্টার সিক্স এর ডিসকাশনের বিষয়, আলোচনার বিষয় আর। তো সেই জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, এই জাতীয়তাবাদটা কি আগে আমাদের জানা দরকার। আসলে জাতীয়তাবাদ বলতে বোঝায় একটা ধারণা বা একটা আন্দোলন, মানে একটা কনসেপ্ট। ন্যাশনালিজম মানে হচ্ছে একটা কনসেপ্ট বা একটা মুভমেন্ট। এবার সেক্ষেত্রে একটা জাতি যখন তার একটা নিজের দেশ গঠন, জাতি জাতি মানে হচ্ছে একটা নেশন, সেই জাতি যখন নিজের এক দেশ তৈরি করার জন্য এবং সেই দেশে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য, সার্বভৌমত্ব মানে হচ্ছে একটা দেশে স্বাধীন এবং সর্বোচ্চ ক্ষমতা, একটা দেশ গঠন, একটা নেশন যখন তার কান্ট্রি এস্টাবলিশ করার জন্য, নিজের কান্ট্রি এস্টাবলিশ করার জন্য এবং সেই কান্ট্রিতে সোভারেন্টি এস্টাবলিশ করার জন্য, নিজস্ব যে নিজের power, high power, supreme power establish করার জন্য সেই কান্ট্রি যখন ইউনাইটেড হয়, মানে ঐক্যবদ্ধ হয়, সেই জাতি যখন একটা নিজের দেশ তৈরির জন্য এবং সেই দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য যখন ঐক্যবদ্ধ হয়, একজোট বাঁধে, ইউনাইটেড হয়, তখন তাকে জাতীয়তাবাদ বলে। বোঝাতে পারলাম? ন্যাশনালিজম একেই বলে। আর তখন সেক্ষেত্রে জাতীয়তাবাদ যখন কোনো জাতির মধ্যে আসে, তখন সেই জাতি তার দেশের প্রতি, যে জাতির মানুষের মধ্যে একটা একতা তৈরি হয় এবং তাদের দেশের দেশপ্রেম তাদের মধ্যে জাগ্রত হয়, দেশের প্রেম মানে পেট্রিয়টিজম, এবং একটা ইউনিটি তৈরি হয় যখন একটা জাতির মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটে, ন্যাশনালিজম এস্টাবলিশ করে, তখন কিন্তু এই জাতির মধ্যে একতা তৈরি হয় আর দেশপ্রেম, নিজের দেশকে ভালোবাসা তৈরি হয়, পেট্রিয়টিজম তৈরি হয়। এবং সেই জাতি তখন নিজের দেশের সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, ইতিহাস এগুলোকে নিয়ে গর্ববোধ করতে পারে বা করে। যখন একটা জাতির মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটে, তখন সেই জাতি তার নিজের সংস্কৃতি, সেই নেশন নিজের কালচার, নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের হিস্ট্রি, নিজের ট্র্যাডিশন এগুলোকে নিয়ে প্রাইড ফিল করে। এটাকেই বলা হচ্ছে জাতীয়তাবাদ এই বা ন্যাশনালিজম। বোঝাতে পারলাম? এবার ভারতবর্ষেও কিন্তু এইরকম জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, ন্যাশনালিজম ডেভেলপ করেছিল। নিজের দেশকে ভালোবাসা, ভারতবাসীরা নিজেদের দেশকে ভালোবাসতে শুরু করেছিল, নিজের দেশের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য এগুলোকে ভালোবাসতে শুরু করেছিল। এবং সেটা কখন থেকে শুরু হয়েছিল? যখন থেকে তোমাদের আমি আগের অধ্যায়তে আলোচনা করেছি যে বিভিন্ন সমাজে ভারতবর্ষের চারিদিকে যখন সমাজ সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্মীয় সংস্কার এগুলো হচ্ছিল, তখন থেকে শিক্ষিত সম্প্রদায়, হম এডুকেটেড যে শ্রেণী কাস্ট, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল, ন্যাশনালিজম ডেভেলপ করিয়েছিল। হ্যাঁ, যখন এই সোশ্যাল বা এডুকেশনাল রিফরমেশন হয়েছিল বা রিলিজিয়ানের যে রিফরমেশন হয়েছিল, সেই সময় কিন্তু ন্যাশনালিজম ডেভেলপ করে, জাতীয়তাবাদের বিকাশ ঘটে। আর এই যে ভারতবর্ষের জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, ভারতবাসীরা নিজের দেশকে ভালোবাসতে শিখেছিল, তার ক্ষেত্রে সভা সমিতিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সভা সমিতি হচ্ছে মানে হচ্ছে অ্যাসেম্বলিজ এবং কমিটিস তাকে বলা হয়। বিভিন্ন সভা এবং সমিতি সেই সময় ভারতবর্ষে গড়ে উঠেছিল, যেগুলো কিন্তু ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল, তাদের দেশকে ভালোবাসতে শিখিয়েছিল। আর এই সভা সমিতিগুলো ভারতবর্ষের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক মানে সামাজিক মানে পলিটিক্যালি, সোশ্যালি এবং কালচারাল দিক থেকে কিন্তু ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল, ন্যাশনালিজম ডেভেলপ করিয়েছিল। কে কোনগুলো? এই সভা সমিতিগুলো। এবং তার সঙ্গে সঙ্গে এরা আরেকটা কাজ করেছিল, সেটা হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য ভারতীয়দেরকে একত্রিত করেছিল। ব্রিটিশ গভর্নমেন্টের এগেনস্টে মুভমেন্ট তৈরি করার জন্য ইন্ডিয়ানদের একসঙ্গে ইউনাইটেড করেছিল। কোনগুলো? এই সভা সমিতিগুলো। আমি সেই সভা সমিতিগুলোই তোমাদের সংক্ষেপে অল্প অল্প করে কয়েকটি সভা সমিতির কথাই আজকে আলোচনা করব, যেগুলো আমাদের ভারতবর্ষে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল বা ন্যাশনালিজমকে ডেভেলপ করেছে। প্রথম সভা হিসাবে আমি বলতে পারি বঙ্গভাষা প্রকাশিকা সভা। বঙ্গভাষা প্রকাশিকা সভা, এই সভাটা কিন্তু রাজা রামমোহন রায় পরিচালনা করেছিলেন। আশা করি তোমাদের রাজা রামমোহন রায় নিয়ে আর কিছু বলতে হবে না। তো সেই রাজা রামমোহন রায় কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভা এটি পরিচালনা করে এবং এটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, এইটিন থার্টি সিক্সে, এবং রাজা রামমোহন রায় এই সভা বা এই অ্যাসেম্বলিকে অ্যাসোসিয়েট করে।
বোঝাতে পারলাম? আর এই যে বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা ছিল ভারতবর্ষের প্রথম রাজনৈতিক সংগঠন, মানে ইন্ডিয়ার ফার্স্ট পলিটিক্যাল অর্গানাইজেশন, যেখানে যে সংগঠনে ভারতবর্ষের রাজনৈতিক বিষয় আলোচনা এবং সেই আলোচনাকে কেন্দ্র করে বিতর্ক, এগুলো কিন্তু প্রথম শুরু হয় এই বঙ্গভাষা প্রকাশিকা সভার মাধ্যমে। এটা হচ্ছে তাই ভারতবর্ষে, এবং এই বঙ্গভাষা প্রকাশিকা সভা কিন্তু ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের বিকাশে যথেষ্ট ভূমিকা পালন করে, ন্যাশনালিজমকে ডেভেলপ করার জন্য এই বঙ্গভাষা প্রকাশিকা সভা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাই এই সভার গুরুত্ব কিন্তু কিছু কম নয়। এরপরে আমরা পড়ব জমিদার সভা। জমিদার সভা শুনেই তোমরা বুঝতে পারছো যেটা জমিদারদের কেন্দ্র করেই গড়ে উঠেছে। আর এই সভা প্রতিষ্ঠিত হয় এই আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, মানে এইটিন থার্টি এইটে। এখানে জমিদার সভা, এই সভাতে যে সংগঠন ছিল এদের কাজ ছিল জমিদারদের স্বার্থ রক্ষা করা, মানে জমিদার যারা ছিল তাদের ইন্টারেস্টকে প্রোটেক্ট করা, এবং তার জন্য তারা ব্রিটিশদের সঙ্গে আলোচনা করে দর কষাকষি করে জমিদারদের স্বার্থ রক্ষা করতো। এই সংগঠন বা এই অ্যাসেম্বলি কি কাজ করে, এই অর্গানাইজেশন কি করতো, তারা জমিদারদের ইন্টারেস্ট গুলোকে ইন্টারেস্ট গুলোকে প্রোটেক্ট করতো। কিসের করে? ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে ডিসকাস করে বা বার্গেনিং করে তারা এই জমিদারদের ইন্টারেস্টকে প্রোটেক্ট করতো। এরা হচ্ছে, এটা হচ্ছে জমিদার সভা। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সভা ছিল সেই সময়। তারপরে আমরা পড়ব হিন্দু মেলার কথা বা জাতীয় মেলার কথা। এটা আমি কিন্তু আলোচনা করেছি তোমাদের ধর্মীয় সংস্কার আন্দোলন বলার সময়, যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে সার্চ করে পেয়ে যাবে। তো এই হিন্দু মেলা বা পরবর্তীকালে তার নাম জাতীয় মেলা হয়, হিন্দু মেলা হিসাবে শুরু হয়, যেটা শুরু করেন নবগোপাল মিত্র। কেন করেছিলেন এই সংগঠন? কারণ হিন্দু ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। এই হিন্দু মেলা নামটাই হয়েছিল হিন্দু ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। নবগোপাল মিত্র তার এই সংগঠনের মাধ্যমে সেটাই চেষ্টা করেছিলেন, হিন্দুইজমকে রিএস্টাবলিশ করতে। কে চেয়েছিলেন? নবগোপাল মিত্র, এই হিন্দু মেলার মাধ্যমে। কিন্তু ধীরে ধীরে এই সংগঠনটি কি করে, ভারতীয়দের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলে, পেট্রিয়টিজমকে জাগিয়ে তোলে এবং স্বাধীনতা বোধ জাগিয়ে তোলে, ফ্রিডমের যে সেন্স সেটাকেও জাগিয়ে তোলে। কারা, কে, কি? এই হিন্দু মেলা সংগঠনটি বা এই হিন্দু মেলা অর্গানাইজেশনটি। এবং তার জন্যই পরবর্তীকালে এই হিন্দু মেলা জাতীয় মেলা নাম নেয়। এই মেলাটিও কিন্তু তাহলে এই হিন্দু মেলা সংগঠনটিও কিন্তু ভারতবর্ষে জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ন্যাশনালিজমকে ডেভেলপ করতে, ভারতবর্ষকে, ভারতবাসীদেরকে ভারতবর্ষ সম্পর্কে ভালোবাসতে শিখিয়েছে। এরপর আমরা পড়ব ইন্ডিয়ান লীগের কথা। ইন্ডিয়ান লীগ যেটা তৈরি করেছিলেন শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ ইন্ডিয়ান লীগ তৈরি করেছিলেন এবং এটি তৈরি হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, এইটিন সেভেন্টি ফাইভে। এই ইন্ডিয়ান লীগ কি করেছিল? ভারতবাসীদের মধ্যে রাজনৈতিক চেতনা জাগিয়ে তুলেছিল, পলিটিক্যাল সেন্স তৈরি করেছিল এবং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এই ইন্ডিয়ান লীগের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকে যে ভারতবর্ষের রাজনীতি আমরা দেখি বা রাজনীতির মাধ্যমে তো দেশটা চলে, সেই রাজনীতির সূত্রপাতে রাজনৈতিক চেতনা ভারতবাসীদের মধ্যে আনিয়েছিল কিন্তু এই ইন্ডিয়ান লীগ, শিশির কুমার ঘোষের ইন্ডিয়ান লীগ, এবং এটি কিন্তু জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করেছে। এরপরে আমরা পড়ব থিওসফিক্যাল সোসাইটির কথা। থিওসফিক্যাল সোসাইটি এটি তৈরি করেছিলেন কর্নেল অলকট এবং মাদাম ব্লাভাটস্কি। এনারা কিন্তু এই থিওসফিক্যাল সোসাইটি তৈরি করেছিলেন। এর কাজ কি ছিল? এর কাজ ছিল এরাও কিন্তু হিন্দু ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, হিন্দুইজমকে রিএস্টাবলিশ করতে চেয়েছিলেন এবং হিন্দু সংস্কৃতি দর্শন ভারতীয়দের মধ্যে প্রচার করেছিলেন, ইন্ডিয়ানদের মধ্যে স্প্রেড করেছিলেন। কি? হিন্দু কালচার, হিন্দু ফিলোসফি, হিন্দুইজমের যে ফিলোসফি আছে, হিন্দুইজমের যে কালচার আছে, সেগুলো কিন্তু ইন্ডিয়ার সব জায়গায় স্প্রেড করেছিলেন। কোন সোসাইটি? এই থিওসফিক্যাল সোসাইটি। তাই এরাও কিন্তু জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ন্যাশনালিজমকে স্প্রেড করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল এই থিওসফিক্যাল সোসাইটি। আর সবার লাস্টে আরেকটি, সবার লাস্ট বলবো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ সভা, সেটা হচ্ছে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যেটি প্রতিষ্ঠা হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, এইটিন সেভেন্টি সিক্সে, এবং কাদের নেতৃত্বে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসুর নেতৃত্বে তৈরি হয় ভারত সভা। এই ভারত সভা কিন্তু ভারতবাসীদেরকে কি করেছিল? একটা বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য ঐক্যবদ্ধ করেছিল, উজ্জীবিত করেছিল। মানে একটা বড় রাজনৈতিক কাজ, এই স্বাধীনতা আসার ক্ষেত্রে এই ভারত সভার ভূমিকা, হ্যাঁ, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ রাজনৈতিক স্বাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে গেলে ভারতবর্ষের রাজনৈতিক দিকটাকেও তো আমাদেরকে ঠিকভাবে তৈরি করতে হবে, রাজনৈতিক চেতনা জাগিয়ে তুলতে হবে আমাদের নিজেদের দেশের শাসন তৈরি করতে গেলে। তাই এই ভারত সভা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারা কিন্তু ভারতবর্ষে একটা বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ড, যে ভারতবর্ষ সমগ্র এলাকায় সমগ্র দেশটি জুড়ে যেন একটা বৃহত্তর রাজনৈতিক কর্ম, হিউজ একটা পলিটিক্যাল ওয়ার্ক, এটা করার জন্য কিন্তু ভারত সভা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং এই সভার উদ্যোগে কিন্তু প্রথম ভারতে সর্বভারতীয় সম্মেলন বা জাতীয় সম্মেলন, সম্মেলন মানে সভাই, এটা হয়। দেশবাসীরা নিজেদের দেশের কথা ভাবতে শুরু করে, নিজেদের দেশের কিভাবে ভালো হবে সেইটা নিয়ে সভা বা সম্মেলন হয়। এবং তার সভাপতিত্ব করেন কে? রামতনু লাহিড়ী। এই হলো কতগুলো সভা এবং সমিতি, অ্যাসেম্বলিজ এবং কমিটি। এই সভা সমিতিগুলো কিন্তু ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ন্যাশনালিজমকে ডেভেলপ করতে। কারণ এর আগে ভারতবাসীরা কেমন ছিল? ইংরেজদের, ব্রিটিশদের হাতে শোষণ হচ্ছিল, তারা নিজেদের কথা ভাবছিল। সিপাহী বিদ্রোহ কিন্তু সবাই তোমাদের বলেছি আমি যে নিজেদের নিজেদের স্বার্থ, নিজেদের মানে অসুবিধার কথার জন্যই কিন্তু তারা বিদ্রোহ করেছিল। কিন্তু তারপর থেকে কিন্তু সমাজে ডেভেলপ করতে থাকে, সোসাইটিতে ডেভেলপ করতে থাকে যে দেশের নিজেদের, ভারতবর্ষের সবার, সবাইকে ভাবতে হবে যে আমাদের দেশে বৃহত্তর ভাবে কোনটায় ভালো হয়, ভারতবর্ষের কিসে ভালো হয়, ভারতবর্ষ কিভাবে স্বাধীন হবে, আমরা কি করে স্বাধীন হব, সেই চিন্তাটা কিন্তু ভারতবাসীদের মধ্যে এসেছিল এই সভা সমিতিগুলোর মাধ্যমে। তাই কি বলা হয়। এবং এরপর তোমরা পড়বে যে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। কংগ্রেস ভারতবর্ষের প্রথম রাজনৈতিক সংগঠন আহ কংগ্রেস। এখন তো অনেক দল হয়ে গেছে রাজনৈতিক দল, কিন্তু প্রথম তো জাতীয় কংগ্রেসই প্রতিষ্ঠা হয়। তো সেই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে এই ভারত সভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে। তাই বলা হয়ে থাকে যে সিপাহী বিদ্রোহের পর থেকে, মানে আঠারোশো সাতান্ন সালের পর থেকে এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে পর্যন্ত, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের আগে পর্যন্ত এই সময়কালটাকে বলা হয় সভা সমিতির যুগ। কারণ এই সময় প্রচুর সভা আর সমিতি তৈরি হয়েছিল, ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল। বোঝাতে পারলাম জাতীয়তাবাদ কি এবং জাতীয়তাবাদের কিভাবে ভারতবর্ষে চারিদিকে বিকাশ ঘটেছিল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই বিষয়ের আমার আলোচনা কিন্তু এখানেই শেষ করছি। আর আলোচনা শেষে বলছি যে এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের প্রচুর শর্ট কোশ্চেন আসতে পারে, তাই ভালো করে কিন্তু মন দিয়ে এই যেভাবে আমি তালিকা করে করে বুঝিয়ে দিলাম এটাকে ভালো করে মাথায় ঢুকিয়ে নিও, তাহলে কিন্তু যেখানে এগুলো থেকে যা শর্ট কোশ্চেনই আসে তোমরা পারবে, এটা আমার বিশ্বাস। তো এর জন্য কি করা দরকার, যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে নোটিফিকেশন পাবে। আর যারা আমার চ্যানেলটিকে ভালো করে রেগুলার ফলো করছো, অনেকেই দেখো, আমার খুব ভালো লাগে, তাদেরকে বলবো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে আরো শেয়ার করো, অনেকেই শেয়ার করো আমি জানি, আরো শেয়ার করো যাতে প্রত্যেকে তোমরা ইতিহাস বিষয়টাকে সহজভাবে পড়তে পারো। তোমাদের সবার জন্য উপকার করার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা, তাই সবাই কিন্তু শেয়ার করো। তো এখানে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।